হ্যালো ফ্রেন্ডস, আমার এডুকেশন হেল্পলাইন চ্যানেলে আবার সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি ভূগোলের সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব আমার এই ভিডিওয়। এই প্রশ্নগুলি WBP, KP, ICDS, group D বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নগুলি এসেছে, সেই প্রশ্নগুলি আমি এই ভিডিও আলোচনা করব। বন্ধুরা, শেষ পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই দেখো। আমার প্রথম প্রশ্ন, লাল গ্রহ কোন গ্রহকে বলা হয়? তাহলে আমরা উত্তরটা জেনে নিই। লাল গ্রহ বলা হয় মঙ্গল গ্রহকে। নেক্সট প্রশ্ন, ব্যাসাল্ট শিলা কোন ধরনের শিলা? উত্তর, ব্যাসাল্ট শিলা আগ্নেয় শিলা। এর পাশাপাশি আমি বলে রাখি যে শিলা হলো তিন প্রকার: এক আগ্নেয় শিলা, দুই পাললিক শিলা আর তিন রূপান্তরিত শিলা। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম মরুভূমির নাম কি? উত্তর, ভারতের বৃহত্তম মরুভূমি হল থর মরুভূমি। এই থর মরুভূমি রয়েছে ভারতের রাজস্থানে। নেক্সট, নীল গ্রহ কোন গ্রহকে বলা হয়? উত্তর, নীল গ্রহ বলা হয় পৃথিবীকে। নেক্সট প্রশ্ন, যমজ গ্রহ কোন গ্রহকে বলা হয়? উত্তর, যমজ গ্রহ বলা হয় শুক্র গ্রহকে। এর পাশাপাশি আমি বলে রাখি, শুক্র গ্রহ থেকে যে আরও প্রশ্নগুলি হয়, যে সৌরজগতের শীতলতম গ্রহ কোনটি? উত্তর হবে শুক্র গ্রহ। আর একটা প্রশ্ন হয় যে পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? উত্তর শুক্র গ্রহ। আমার নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? উত্তর, পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম হল সাহারা মরুভূমি। এটি রয়েছে আফ্রিকা মহাদেশে। নেক্সট, সবুজ গ্রহ কোন গ্রহকে বলা হয়? উত্তর, সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে। নেক্সট, সূর্যের নিকটতম গ্রহ কোনটি? উত্তর, সূর্যের নিকটতম গ্রহ হল বুধ। নেক্সট, ভিতরকণিকা অভয়ারণ্য কোথায় অবস্থিত? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বহুবার পরীক্ষায় আসে যে ভিতরকণিকা অভয়ারণ্য কোথায় অবস্থিত। আমরা উত্তরটা জেনে নিই যে ভিতরকণিকা অভয়ারণ্য এটি উড়িষ্যায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, গোবিন্দ অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর, গোবিন্দ অভয়ারণ্য উত্তরাখণ্ডে অবস্থিত। নেক্সট প্রশ্ন, শিব সমুদ্রম জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? উত্তর, শিব সমুদ্রম জলপ্রপাত কাবেরী নদীর উপর অবস্থিত। এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন যে শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? কাবেরী নদী। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? আমরা উত্তরটা জেনে নিই। ভারতের দীর্ঘতম হিমবাহ হল সিয়াচেন হিমবাহ, এটি রয়েছে লাদাখে। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? উত্তর, গঙ্গা নদী। নেক্সট প্রশ্ন, পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? উত্তর, পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ হল মাউন্ট এভারেস্ট। এটির উচ্চতা হল 8848 মিটার। নেক্সট প্রশ্ন,
ভারতের কোন শহরকে গোলাপী শহর বলা হয়? উত্তর, ভারতের জয়পুরকে গোলাপী শহর বলা হয়।
নেক্সট প্রশ্ন, ভারতের কোন শহরকে এশিয়ার রোম বলা হয়? উত্তর, দিল্লি। এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন যে ভারতের কোন শহরকে এশিয়ার রোম বলা হয়? উত্তর, দিল্লি। নেক্সট প্রশ্ন, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র দেরাদুনে অবস্থিত। নেক্সট প্রশ্ন, দাক্ষিণাত্যের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, দাক্ষিণাত্যের সর্বোচ্চ শৃঙ্গের নাম আনাইমুদি। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল সান্দাকফু। এই সান্দাকফুর উচ্চতা হল 3636 মিটার। আমার নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় উপজাতি কোনটি? উত্তর, ভারতের সবচেয়ে বড় উপজাতি হল গোল্ড। নেক্সট প্রশ্ন, ভারতের কয়টি প্রতিবেশী দেশ? উত্তর, ভারতের 9টি প্রতিবেশী দেশ। বন্ধুরা, এর পাশাপাশি আমি বলে রাখি, প্রতিবেশী দেশ থেকে যে প্রশ্নটি হয় যে ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ কোনটি বা ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র কোনটি, উত্তর হবে চীন। এছাড়াও আর একটাও এখান থেকে প্রশ্ন আসে, ভারতের সবচেয়ে ছোট প্রতিবেশী দেশ কোনটি? উত্তর হবে মালদ্বীপ। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম মসজিদ কোনটি? উত্তর, ভারতের বৃহত্তম মসজিদ হল জামা মসজিদ। এর পাশাপাশি বলে রাখি যে জামা মসজিদটি দিল্লিতে অবস্থিত, আর এই মসজিদটির প্রতিষ্ঠাতা হলেন মোগল সম্রাট শাহজাহান। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধ অভয়ারণ্য কোথায় অবস্থিত? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে গৌতম বুদ্ধ অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তরটা জেনে নিই যে গৌতম বুদ্ধ অভয়ারণ্য বিহারে অবস্থিত। নেক্সট প্রশ্ন, খুবই ইম্পর্ট্যান্ট, বহুবার পরীক্ষায় এসেছে যে উত্তর ভারতের প্রবেশদ্বার কোন শহরকে বলা হয়? তাহলে উত্তরটা জেনে নিই, উত্তর ভারতের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়িকে। আমি আবারও বলছি, উত্তর ভারতের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়িকে। নেক্সট, সুন্দরবনকে কোন বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়? উত্তর, যে সুন্দরবনকে ম্যানগ্রোভ অরণ্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়। এখান থেকে আর একটাও প্রশ্ন হয়, সুন্দরবনকে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়? আমি উত্তরটা বলে রাখি যে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নথিভুক্ত করা হয় 1987 সালে। নেক্সট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসেছে যে ভারত ও চীনের সীমান্তের নাম কি? তাহলে আমরা উত্তরটা জেনে নিই, ভারত ও চীনের সীমান্তের নাম হলো ম্যাকমোহন লাইন। নেক্সট প্রশ্ন, হিমালয় কোন শিলা দ্বারা গঠিত?
উত্তর, হিমালয় পাললিক শিলা দ্বারা গঠিত। নেক্সট প্রশ্ন, কত সালে ভারতে ভাষাভিত্তিক রাজ্য গঠিত হয়? উত্তর, 1956 সালে ভারতে ভাষাভিত্তিক রাজ্য গঠিত হয়। এর পাশাপাশি বলে রাখি, ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য হল অন্ধ্রপ্রদেশ। নেক্সট, আজকে আমার এটা শেষ প্রশ্ন, ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে কম? উত্তর, ভারতের অরুণাচল প্রদেশে জনঘনত্ব সবচেয়ে কম। এর পাশাপাশি আমি আর একটাও কথা বলে রাখি, যে প্রশ্ন আসে ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে বেশি, তাহলে উত্তরটা হবে বিহার। বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর আমার এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। নমস্কার।